কিছু মুহূর্ত আসে যা হৃদয়কে থামিয়ে দেয় চোখের দিকে তাকালেই অনুভূতির ঢেউ বয়ে যায় একটা নিঃশব্দ হাসি একটা ছোট দৃষ্টিতে যেন সমস্ত অনুভূতি একসাথে ফুটে ওঠে হ্যালো বন্ধুরা আমি রোকসানা তোমাদের গল্পের ঘর রোকসানাস লাইফ ক্যানভাসে আজ তোমাদের শোনাবো সালমা চৌধুরী লেখা উপন্যাস আমৃত্য ভালোবাসি তোকের অষ্টম পর্ব চলো মনটা ঠান্ডা করে দ্রুত শুনে আসি আজকের অধ্যায় পর্ব আট আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘ ভূত দেখার মতো চমকে উঠল মেঘের কান্নার তীব্রতা এতটাই বেড়ে গিয়েছিল যে ছাদের কর্নার থেকে আবির ভাই শুনতে পেয়ে ছুটে এসেছে অতিরিক্ত কান্নায় মেঘের শরীর কাঁপছে জোর করে কান্না থামিয়েছে এখনো নাক টানছে আর জোরে জোরে শ্বাস ছাড়ছে আবির ভাই গম্ভীর স্বরে পুনরায় বলল কথা বলছিস না কেন এত রাতে এখানে কি করিস মেঘ এবার কিছুটা স্বাভাবিক হয়ে ছাদের ফ্লোরের দিকে তাকিয়ে ধীর স্থির কণ্ঠে উত্তর দিল এমনি এসেছিলাম আবির ভাইয়ের শরীর ঝুঁকে এলো মেঘ তখনও ছাদের ফ্লোরে বসা চাঁদের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেঘের অভিব্যক্তি চিবুক নেমেছে গলায় হাত পা কাঁপছে ভয় আর কান্নার প্রতিক্রিয়া দুটোই অনুভব করছে অষ্টাদশী আবির ভাই আচমকা মেঘের বাহুতে ধরলো এক টানে দাঁড় করলো মেঘকে মেঘের শরীরের কম্পন তীব্র হলো হৃৎপিণ্ডের ধুপধাপ বেড়ে যাচ্ছে সহসা চোখ তুলে তাকাতে পারছে না আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে রাগে কটমট করতে করতে বললো তুই কাছিলি কেন মেঘ উত্তর খুঁজে পাচ্ছে না কিভাবে বলবে আবির ভাইয়ের সিগারেট খাওয়া আর অন্য মেঘে উদ্দেশ্য করে গান গাওয়াতে তার ভেতর থেকে এমনিতেই কান্না আসে মেঘ মাথা নিচু করে চুপ করে রইল আবির ভাই দীর্ঘশ্বাস ফেললেন কিছুটা স্বাভাবিক কণ্ঠে বললেন তুই কি সবসময় রাত বিরাতে ছাদে আসিস মেঘ তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে কতক্ষণ মাথা নাড়ল না বোধক সম্মতি জানালো তারপর আস্তে আস্তে বলল এই জীবনে কোনোদিন সন্ধ্যার পর ছাদে উঠিনি আমি আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে শুধালো তাহলে আজ কেন মেঘ নিস্তব্ধ নীরব কিছু বলার সাধ্য নেই বলে দীর্ঘশ্বাস ফেলল মেটা এত রাতে ছাদে আসার কোনো অজুহাত খুঁজে পেল না অষ্টাদশী আবির ভাই কয়েক পায়ে গিয়ে মেঘের অনেকটা ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো আবির ভাইকে এত কাছাকাছি দেখে নিঃশ্বাস বন্ধ হওয়ার হাল হলো মেঘের আবির ভাইয়ের গায়ের গন্ধে মাতাল হওয়ার অবস্থা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে দু কদম পিছিয়ে গেল মেঘ কিন্তু পিছনের আর জায়গা নেই দরজার পাশের পিলারে পিঠ ঠেকলো মেঘের থর থর করে কাঁপছে অষ্টাদশীর ছোট দেহটা পায়ের পাতা শিরশির করছে সরে যেতে চাইল সামনে থেকে আচমকা আবির ভাই দুহাতে পিলারের দুপাশ চেপে ধরলো কিছুটা ঝুঁকে মুখোমুখি হলো মেঘের আবির ভাইয়ের উষ্ণ শ্বাস তীব্র দৃষ্টি মেঘকে নাজেহাল করে দিচ্ছে মানসিক টানা পড়ে পড়ে গেল অষ্টাদশী মেঘের মনে হচ্ছে বুকের মধ্যে আজ কয়েকজন একসাথে নৃত্য করছে যার শব্দ বাহির থেকে শোনা যাচ্ছে শরীর ঘামতে শুরু করেছে আবির ভাই হঠাৎই শীতল কণ্ঠে বললেন এত বছর তো খুব পালায় বেড়াইছিস এখন দেখবো কতটা পালাতে পারিস তুই আবির ভাইয়ের ঠান্ডা হুমকিতে কেঁপে উঠল অষ্টাদশী এই কথা শোনা মাত্র মেঘের শরীরে ঝাঁকুনি দিল মেঘের বক্ষ স্পন্দন জোরালো হলো আবির ভাই সরু নেত্রে পানে হয়তো মেঘের টালমাতাল অবস্থা বুঝতে পেরে সরে গেল সামনে থেকে পুনরায় শক্ত কণ্ঠে বলল রুমে যা আবির সরে যাওয়া তো স্বস্তি পেলো মেঘ দীর্ঘশ্বাস ফেলছে বারবার কয়েক মুহূর্ত পর সিঁড়ির দিকে নামতে গেল অন্ধকার সিঁড়ি পিছন ফিরে তাকিয়ে বুকে সাহস নিয়ে ডাকলো আবির ভাই আবির ভাই উল্টো দিকে ফিরেছিল ডাক শুনে ঘুরে তাকালো হুম মেঘ ভয় ভয় বলল আমাকে একটু রুম পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ আবির বিস্ময় কণ্ঠে বলল কেন হাঁটতে পারছিস না মেঘ মাথা নিচু করে আস্তে ধীরে বলল ভয় লাগছে কেন তেনারা যদি আমায় ধরে ফেলে আবির ভাই কয়েক সেকেন্ড থেমে স হেসে উঠল আবির ভাই মেঘের কথায় হাসছে ভাবতে খুশি লাগছে মেঘের আবির ভাইয়ের হাসির শব্দে মেঘ অবাক হয়ে তাকালো আবির ভাইয়ের দিকে ততক্ষণে আবির ভাইয়ের হাসি গায়েব এবার আবির ভাই ঠাট্টা সরে শুধালো তা তুই ছাদে আসার সময় কি তেনারা বেড়াতে গিয়েছিল আবির ভাইয়ের এমন কথায় আহম্মকের মতো তাকিয়ে আছে মেঘ আবির ভাই সহসা বলে উঠলো তুই যা আমি পিছনে আছি মেঘ আর কিছু বলার সাহস পেল না অবশ্য বলবে বা কি দুটো সিঁড়ি নামতেই হঠাৎ কি ভেবে থমকে দাঁড়লো মেঘ আবির ভাই নিরুদ্দেক কণ্ঠে শুধালো আবার কি হলো মেঘ দুবার জোরে জোরে শ্বাস ছাড়লো মনে তীব্র সাহস নেই পিছন ফিরে তাকালো আবির ভাই ছাদের দরজার পাশে দাঁড়ানো এমনিতে ছয় ফুট লম্বা তার উপর মেঘ বেশ কয়েকটা সিঁড়ি নেমে গেছে এখন আবির ভাইয়ের লম্বা শরীরটা চাঁদের আলোয় সুপারি গাছের মতো মনে হচ্ছে মেঘ উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করল আবির ভাই আপনি সিগারেট খান কেন মেঘের কথায় আবির ভাই যেন ছোটখাটো টাস্কি খেলেন মুহূর্তেই গম্ভীর কণ্ঠে বলল তার জবাব কি তোকে দিতে হবে মেঘ এবার কোমল কণ্ঠে বলল সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর আমি এতটুকু বলেই থেমে গেল আবির ভাই এবার কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো আর তুই কি মেঘ ভয়ে ভয়ে বলল কিছু না মেঘ আর থামলো না সিঁড়ি দিয়ে নামতে ব্যস্ত হলো মেঘ করিডোরে হাঁটছে আবির ভাই পেছনে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে সিঁড়ির নিচ পর্যন্ত নামলো মেঘ আর পিছন ফিরে আবির ভাইকে দেখার সাহস পাচ্ছে না নিজের রুমের দরজা পর্যন্ত এসে রুমে ঢোকার সময় এক পলক তাকলো আবির ভাইয়ের দিকে আবির নিচে তাকিয়ে মোবাইল চাপছে মেঘ রুমে চলে গেল আবির ভাইয়ের আরও একটি রাত কাটলো নির্ঘুম নিস্তব্ধ প্রত্যেক সপ্তাহে ছুটির দিনের আগের রাতে আবির ভাই সারা রাত জেগে থাকে এটা তার বহু বছরের অভ্যাস বিদেশে থাকাকালীনও তাই দেশে এসে প্রতি বৃহস্পতিবার রাত নিজের মতো কাটায় হয়তো নিজেকে নিয়ে ভাবে নিজের স্বপ্ন ইচ্ছে ভালোবাসা প্রিয়জন সবকিছু নিয়ে ভাবে মেঘ নিজের রুমে শুয়ে ছাদের বিষয়গুলো ভাবছে আবির ভাইয়ের এত কাছে আসা আবির ভাইয়ের বলা সেই কথাগুলো বারবার মাথায় ঘুরছে কখন ঘুমিয়েছে নিজেও জানে না সকাল সকাল খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই শুক্রবার দিন ভালো মন্দ রান্না হয় মেঘের মনটা আজ খুব ভালো কেন ভালো নিজেও জানে না তবে আবির ভাইয়ের প্রতি ভয়টা কিছুটা শিথিল হয়েছে খাবার টেবিলে আবির্ভাই নেই মনটা কিছুটা খারাপ হলো কিন্তু তেমন পাত্তা দেয়নি নিজের মতো খেয়ে পড়তে বসেছে প্রতি শুক্রবারে প্রাইভেটে এক ঘন্টার পরীক্ষা থাকে এক সপ্তাহে যা পড়ায় তার ওপর পরীক্ষা থাকে তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অন্যদিকে তানভীর ব্যস্ত হয়ে পড়েছে রাজনীতি নিয়ে সামনে এমপি নির্বাচন তাদের প্রিয় নেতা মনোনয়ন কিনেছেন সবাই মিটিং মিছিলে ব্যস্ত জনসমর্থন যাচাই করে মনোনয়ন দেওয়া হবে তানভীরদের এখন সব এলাকায় যেতে হচ্ছে জনগণের সুবিধা অসুবিধা শুনছে লিস্ট করছে এমপি নির্বাচনের কয়েক মাস পরে হবে সভাপতি নির্বাচন তানভীরের টার্গেট সভাপতি হওয়া তাই তাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে দুইটা তিরিশ নাগাদ মেঘ বেরিয়েছে পরীক্ষা দিতে আজ একটু আগেই চলে এসেছে পরীক্ষা শুরু হতে এখনো দশ মিনিট বাকি তাই বন্যা আর মেঘ গল্প করছে বন্যা কিরে তোর হিটলার ভাইয়ের কি খবর রে কিছু তো আর বললি না ছবি দেখাবি বলেছিলি তাও না সত্যি সত্যি মন থেকে বের করে দিয়েছিস মেঘ মুখে যা বলি তার সবটাই কি পারি এত চেষ্টা করে তো পারলাম না মন থেকে তাড়াতে গত রাতে থাকতে না পেরে গিয়েছিলাম ওনাকে দেখতে একটা বাস যে খাইছি বন্যা কেন কি হয়েছে মেঘ কি আর হবে লুকিয়ে দেখতে গিয়েছিলাম আবির ভাইয়ের কাছে ধরা পড়ে গেছি বন্যা বেটার চোখ আছে তাহলে ভালো হয়েছে গেলি কেন তুই মেঘ মনে মনে ভাবছে এখন যদি বন্যাকে বলি আবির ভাইয়ের জন্য কান্না করেছি তাহলে বন্যা তো আমায় এখানে বালিচাপা দিয়ে দিবে বন্যা মেঘের একটাই সিদ্ধান্ত ভার্সিটি ভর্তির আগে কোনো প্রকার প্রেম বন্ধুত্ব ক্রাশ কিছুই খাওয়া যাবে না কোচিংয়ে নতুন কারোর সাথে কথাই বলা যাবে না মেঘ আগে আসলে বন্যার জন্য সিট রাখে বন্যা আগে আসলে মেঘের জন্য সিট রাখে বিষয়টা অনেকটা হাই স্কুল জীবনের মতো এত কিছুর পরও মেঘ আবির্ভাইয়ের উপর ক্র্যাশ খেয়ে ফেলেছে এজন্য বন্যা অবশ্য প্রতিনিয়ত এই মেঘ কে স্যার চলে না এতক্ষণে পরীক্ষা শুরু হলো যথারীতি চারটায় পরীক্ষা শেষ করে দুই বান্ধবী হাতে হাত ধরে বের হয়েছে আশেপাশে মেঘদের গাড়ি নেই তাই রাস্তার পাশে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিবে ভাবল হঠাৎ বাইক নিয়ে আবির ভাই হাজির হলো হেলমেট পরা সাদা শার্ট কালো প্যান্ট কালো শু হাতে কালো ফিতার ঘড়ি শার্টের বোতামের ফাঁকে সানগ্লাস ঝুলানো মেঘের দিকে তাকিয়ে উচ্চ স্বরে ডাকলো মেঘ মেঘ আর বন্যা দুজনই ডাক শুনে তাকিয়েছে মেঘ এক পলক তাকাতেই চিনতে পারলো এটা আবির ভাই আবারও নতুন করে ক্র্যাশ খেলো সে মনে মনে ভাবছে কিন্তু উনি এখানে কেন উনি কি আমায় নিতে এসেছেন কই সেদিন তুমি মারা দিকে ধমকে বললো কাউকে বাইকে উঠাবে না তার মানে আমাকেও নিশ্চয়ই উঠাবে না না ওঠাক ওনার বাইকে উঠতে আমার বইয়ে গেছে কিন্তু উনি আসলো কেন আল্লাহ জানেন কোন পাপের শাস্তি দিতে এসেছেন এখানে আল্লাহ বাঁচাও এসব হাবিজাবি ভাবনায় ব্যস্ত মেঘ এদিকে বন্যা মেঘের হাতে জাপটে ধরে আছে আবির ভাই মেঘের দিকে খানিক্ষণ সুই স্থির ভাবে তাকিয়ে আছে হয়তো মেঘের অভিব্যক্তি বুঝার চেষ্টা করছিল এবার হেলমেট খুলে মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল ওঠ মেঘ তো ঘরে আছে আন মনে হাবিজাবি ভাবনায় ব্যস্ত আবির ভাইয়ের কথা কানেই গেল না বন্যাও মনোযোগ দিয়ে দেখছে ছেলেটাকে আগে কখনোই এই ছেলেকে দেখেনি আবির ভাইকেও বন্যা চিনে না তানমির ভাইকে বন্যা দেখেছে কিন্তু এই ছেলেকে মেকে বাইকে উঠতে বলছে মন্না মেয়েকে আরো শক্ত করে ধরে আছে আবির ভাই এবার ধমকে উঠলো অ্যামেক উঠতে বললাম তো মেঘ এবার চমকে উঠে গোল গোল চোখে তাকায় পরপর দুবার জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর বন্যার দিকে তাকিয়ে বিড়বির করে বলল উনি আবির ভাই তাৎক্ষণিক বন্যা মেঘের হাত ছেড়ে দিল হয়তো আবির ভাইয়ের চোখ মুখ দেখে ভয় পেয়েছে মেয়ে কয়েক পেয়ে এগিয়ে আবির ভাইয়ের কাছাকাছি এসে দাঁড়িয়েছে ততক্ষণে আবির ভাই বাইক থেকে নেমে দাঁড়িয়ে পড়েছেন আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে মেয়েকে বললেন এই তুই কি কিছু খাস মেঘ কপাল কুচকে বলল মানে কি খাবো কোন দুনিয়া থাকিস তুই ডাকলে শুনিস না মেঘ চুপচাপ মাথা নিচু করে রইল আবির ভাই আবার বললেন বাইকে ওঠ মেঘ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না আবির ভাই তাকে বাইকে উঠতে বলছে এটাও সম্ভব মেঘের হেল দোল নাই দেখে বাইক থেকে হেলমেট নিয়ে নিজেই পরিয়ে দিল মেঘকে তারপর পুনরায় বাইকে বসলেন আবার বললেন তুই কি উঠবি এত কিছু না ভেবে হাসি মুখে ওই পাশে গিয়ে বাইকে উঠে বসলো মেঘ আবির ভাইয়ের গায়ের সাথে গা লাগতেই কেঁপে উঠলো কিছুটা মেঘ কাঁধে হাত রাখবে নাকি রাখবে না তা নিয়ে আছে প্রথম বাইকে উঠেছে তারপর আবার আবির ভাইয়ের বাইকে আবির ভাই যেন বুঝে নিল মেঘের অস্থিরতা শীতল কণ্ঠে বলেন ধরে বস না হয়ে পড়ে যাবি কাপা কাপা হাতে কাঁধে হাত রাখলো মেঘ সঙ্গে সঙ্গে রিদি স্পন্দনের মাত্রা বাড়ছে অষ্টাদশীর এদিকে বর্ণা তাকিয়ে দেখছে তাদের আর ভাবছে মেঘের বর্ণনায় কোনো ভুল ছিল না আবির ভাই সত্যি অসাধারণ যে কোনো মেয়ে এক দেখাতে ক্রাস খাবে মেঘের ক্রাশ খাওয়ায় ভুল কিছু না কয়েক সেকেন্ডের মধ্যে বাইক স্টার্ট দিল আবির ভাই কিছুটা ভয়ে আবির ভাইয়ের কাঁধে জোরে চেপে ধরলো মেঘ কান দিয়ে শাহ শাহ করে বাতাস ঢুকছে প্রথমবার বাইকে ওঠার অনুভূতি অসাধারণ মেঘ নিভু নিভু চোখে চারপাশ দেখার চেষ্টা করছে বেশ কিছুক্ষণ পর তারা পৌঁছে গেল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে মেঘ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে আবির ভাই ওকে শপিং এ নিয়ে আসছে ভাবতেই পারছে না সে এত খুশি রাখবে কোথায় আবির ভাই মেয়েকে নিয়ে একটা হিজাবের দোকানে গেল রেগুলার পড়ার জন্য হিজাব চাইতে দোকানদার জর্জেট হিজাবের বক্স বের করে দিল মেঘের বুঝতে বাকি নেই রবিবারে বলেছিল হিজাব পরে যেতে কিন্তু মেঘ গোড়া মাথায় দিয়ে যাচ্ছিল কি করবে সে মার বড় মা ছাড়া মেঘ তো একা শপিং এ যায়নি কখনো বড় আমরাও এখন শপিং করবেন না তাই মেঘ ভেবেছিল কিছুদিন ওর না মাথা দিয়ে যাবে তারপর ওনারা শপিং এ গেলে নিয়ে আসবে মেঘ বক্স থেকে বেছে বেছে তিনটা আলাদা করেছে তারপর আবির ভাইকে জিজ্ঞেস করলো এই তিনটা নিবো আবির ভাই মেঘের প্রশ্নের উত্তর না দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলেন এগুলোর মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে দোকানদার বললেন ভাইয়া আপাতত চব্বিশটা আছে আপনি চাইলে আরও দিতে পারবো তবে কিছুদিন পরে নিতে হবে আবির ভাই স্বাভাবিক কণ্ঠে বলেন সবচেয়ে বড় সাইজের হিজাব চব্বিশটা কালারই দেন আবির ভাইয়ের কথা শুনে মেঘ তরিৎ বেগে তাকালো আবির ভাইয়ের দিকে তাৎক্ষণিক চোখ নামিয়ে শক্ত গলায় বলল এতগুলো লাগবে না তিনটা হলেই হবে আবির ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে মেঘের দিকে কটমট করে বলল তোকে কিছু জিজ্ঞেস করেছি আমি ভয়ে ছিটিয়ে পড়লো মেঘ আর কিছু বলার সাহস পেল না কিন্তু ভেতরে ভেতরে ফুসছে যেখানে তার কোচিং সপ্তাহে তিন থেকে চার দিন দুই তিনটা হিজাব হলে হয়ে যায় চব্বিশটা নেওয়ার কোনো মানেই হয় না কিন্তু কিভাবে বুঝাবে হিটলারকে আবির ভাই নিজে পছন্দ করে আরো কয়েকটা পার্টি হিজাব নিল মেঘ মাথা নিচু করে মনে মনে শুধু আবির ভাইকে বকেই গেল আবির শপিং ব্যাগগুলো হাতে নিয়ে মেঘকে বললো চল মেঘ মুখের উপর জিজ্ঞেস করে ফেলেছে কোথায় আবির ভাই আবারও রাগান্বিত কণ্ঠে কটমট করে বলল কোথায় যাব না যাব কি তোরে বলে যেতে হবে মেঘের নিজের মাথায় নিজে গাঁটটা দিতে মন যাচ্ছে সবসময় আম্মু বড় আম্মুকে আর বন্যাকে কথার পাল্টা ঝটপট প্রশ্ন করে অভ্যস্ত তাই আবির ভাইকেও তেমনি জিজ্ঞেস করে ফেলেছে আবির ভাইয়ের পিছন পিছন একটা জুয়েলার্সের দোকানে ঢুকলো মেঘ আবির ভাই একজনকে জিজ্ঞেস করলেন আজকে কি নেওয়া যাবে লোকটা হাসি মুখে উত্তর দিল জি ভাইয়া দুই মিনিট বসুন আমি বের করে দিচ্ছি দুই মিনিটের মধ্যেই লোকটা পুনরায় প্রশ্ন করলেন ভাইয়া প্যাকিং করে দিব আবির ভাই তাৎক্ষণিক বললেন প্যাকিং লাগবে না রেডি হলে আমায় দেন লোকটা এক জোড়া নূপুর এগিয়ে দিল আবির ভাইয়ের দিকে মেঘ উৎসুক জনতার ন্যায় নূপুর দুইটা দেখছে অনেক মোটা আর খুব সুন্দর ডিজাইনের হঠাৎ আবির ভাইয়ের কাণ্ডে মেঘ কারেন্টের খাম্বার নাই স্তব্ধ হয়ে গেছে আবির ভাইয়ের এক হাঁটু ফ্লোরে আরেকটা পা স্বাভাবিক রেখে নিচে বসেছে যেভাবে প্রপোজ করে অনেকটা সেভাবে সহসা মেঘের এক পা নিজের হাঁটুর উপর রেখে একটা নূপুর পরিয়ে দিলেন এদিকে মেঘের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হৃৎপিণ্ডের কম্পনের তীব্রতা বুঝতে পেরে মনে হচ্ছে এই যাত্রায় আর বাঁচবে না আবির ভাইকে না করার শক্তিটুকু পাচ্ছে না খাম্বার মতো স্থির যা হওয়ার তা তো শরীরের ভেতরে হচ্ছে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ছে মনে হচ্ছে এই বুঝি প্রেসার উঠে যাবে মেঘের দুপায়ে নুপুর পরিয়ে আবির ভাই পুনরায় চেয়ারে বসে মেঘের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো দেখ কেমন লাগছে মেঘ তখনও নিষ্পলক তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির ভাই রাগে ফুসতে ফুসতে দাঁতে দাঁত চেপে বললেন তোকে নূপুর দেখতে বলেছি আমায় না আবির ভাইয়ের কথায় দোকানদার জোরে হাসি শুরু করেছে ততক্ষণে মেঘ স্বাভাবিক হলো পরিস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি পায়ের দিকে তাকালো সত্যি অনেক সুন্দর লাগছে ফর্সা পাগুলো দেখতে অন্যরকম লাগছে খুশিতে গদগদ হয়ে বললো অনেক ধন্যবাদ আবির ভাই আবির ভাই দোকানদারের বিল পরিশোধ করে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেলেন মেঘের মাথায় শুধু ঘুরছে এসব কিছু স্বপ্ন একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে রেস্টুরেন্টে বসে আবির ভাই মেঘের দিকে মেনু কার্ড এগিয়ে দিলেন আর বললেন তোর যা খেতে ইচ্ছে করে অর্ডার দে মেঘ নিজের পছন্দ মতো কাচি সাথে বোরহানি বলল ওয়েটারকে দুইটা কাচি দিতে বললা আবির সাথে দুইটা বোরহানি মেঘ উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো আবির ভাই আপনার কি কাচি পছন্দ আবির ভাই এবার বিরক্ত হয়ে বলল আমার পছন্দ অপছন্দ তোর জেনে কাজ নেই মেঘের মুখটা চুপসে গেছে খাবার খাবার দুজন চুপচাপ খেলো অবশ্য কয়েকবার চোখ তুলে তুলে আবির ভাইকে দেখেছিল কিন্তু আবির ভাইয়ের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই সব কাজ শেষে আবির বাইকে উঠতে যাবে তখন মেঘ আবির ভাইকে ডাকলো আবির ভাই হুম? না কিছু না আবির ভাই এবার সত্যি সত্যি রাগ করলেন কণ্ঠ তিন গুণ ভারী হলো রাগান্বিত স্বরে বলে উঠলেন তোকে হিজাব আর নোপুর দিয়েছি বলে খুশিতে বেশি লাফাস না মাথায় ওড়না দিয়ে বইয়ের মতো চলাফেরা যাতে না করতে পারি সেই জন্য হিজাব দিয়েছি আর তুই সারাক্ষণ টুই করে কোথায় ঘুরিস তা তোর নোপুরের শব্দে বুঝতে পারবো এতে তোকে শাস্তি দিতে সুবিধা হবে মেঘ আহাম্মক বনে গেল কি না কি ভেবেছিল সে আবির ভাই ভালোবেসে গিফট দিচ্ছে আহ সে কি অনুভূতি সেই অনুভূতিতে এক বালতি পানি ঢেলে দিল আবির ভাই আবির ভাই কণ্ঠ খাদে নামিয়ে বলেন ওঠ মেঘ ভয়ে ভয়ে চুপচাপ পিছনে উঠলো এবার আর আবির ভাইকে ধরে বসবে না ঠিক করলো আবির ভাই ধমকে উঠলেন এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ না রাস্তায় ফেলে চলে মেঘের ছোট দেহ কম্পিত হয় চেপে ধরে অভিব্যক্তি বুঝে গেল না বাসার সামনে পর্যন্ত আসলো কিন্তু কেউ কোনো কথা বললো না বাসার সামনে বাইক থামিয়ে বললো বাসায় যা মেঘ বাইক থেকে নেমে আবির ভাইয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো আপনি যাবেন না না কোথায় যাবেন আবির বিরক্তি নিয়ে বললেন তুই কে যে তোকে আমার বলে যেতে হবে কোথায় যাবো না যাব আর একবার আমার মুখের উপর প্রশ্ন করবি সঙ্গে সঙ্গে থাপ্পড় দিব মেঘের মুখটা চুপসে গেছে চিবুক নামিয়েছে গলায় পাতলা ওষ্ঠে বীর করে বলল হিটলার একটা আবির ভাইয়ের তাৎক্ষণিক জবাব আমি হিটলার হলে তুই কি আবির ভাই শুনে ফেলেছে আজকে উঠলো মেঘ আবির ভাইয়ের দিকে তাকানোর সাহস হলো না থাপ্পরের ভয়ে ছুটে পালালো বাড়ির ভিতর আবির ভাই নিষ্পলক চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর পায়ের দিকে নুপুরের ঝনঝন শব্দ কানে লাগছে আকস্মিক ভাইয়ের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখা গেল এই ছিল আজকের আমৃত উপন্যাসের অষ্টম পর্ব আবিরের আচরণ মেঘের মনে প্রশ্ন রেখে গেছে এটা কি সত্যি শাসন নাকি অন্য কিছু গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না নতুন পর্বের জন্য সাবস্ক্রাইব করো রোকসানাস লাইফ ক্যানভাসে দেখা হবে পরের পর্বে আজ এখানে শেষ করছি কাল আবার ফিরে আসবো পরবর্তী পর্বটি নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফিজ